Assalamu Alaikum viewers, welcome back to my channel. আজ শুরু করছি আমার দ্বিতীয় ভ্লগ। দ্বিতীয় ভ্লগে আজকে রয়েছে রান্না। আজ বাসায় তৈরি করছি মুরগির কষা আর ডাল ভুনা। একটি হাঁড়িতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি গোটাখানিক, তারপরে আমি এর মধ্যে তেল দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু পানি দিয়ে এটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে এটাকে একটু নেড়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া, দিয়ে এটাকে আরেকটু নেড়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি ডালটাকে পুরো রেডি করে নিয়েছি। রেডি করে একবারে চুলায় দিয়ে দিয়েছি। ডালটা আমি ভালো মতো ধুয়ে পানি দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে একবারে দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেলে আমার এই ঝোলটা একটু যখন ফুটে উঠছে তখন আমি এর মধ্যে মাংসের পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডালটা একটু নেড়ে দিচ্ছি, সাথে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে ভিডিও আপনাদের কাছে চলে যাবে যখনই পাঠাবো। আমার রান্নাগুলো প্রায় হয়ে গেছে। এখন শেষের দিকে আমি ডালে আর মাংসের মধ্যে একটু টমেটো দিয়ে দিচ্ছি। আমার রান্না এখন প্রায় শেষ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ডালে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে করে ডালের স্বাদটা অনেকটা মজার হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।